নাঙ্গলকোটের দৌলখাঁড় ইউনিয়ন জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নাঙ্গলকোট উপজেলার দৌলখাঁড় ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে এক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে দৌলখাঁড় উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এই সম্মেলনে উপস্থিত ছিলেন দলের কেন্দ্রীয়, জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা। জামায়াতে ইসলামী দৌলখাঁড় ইউনিয়ন আমির মাওলানা আবুল কাশেমের সভাপতিত্বে সম্মেলনের প্রধান অতিথি ছিলেন দলটির কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও কুমিল্লা দশ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা ইয়াসিন আরাফাত। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন নোয়াখালী জেলা জামায়াত আমির ইসহাক খন্দকার। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা জামায়াতে আমির মাওলানা জামাল উদ্দিন, নায়েবে আমির মাওলানা এস এম মহিউদ্দিন, ইউসুফ আলী, উপজেলা সেক্রেটারি মাওলানা নুরুল ইসলাম হাসান, সহকারী সেক্রেটারি মাওলানা ইয়াসিন মজুমদার ও যুব ও প্রচার বিভাগের সভাপতি মাওলানা আব্দুল হান্নান। বক্তারা বলেন, এই দেশের জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠায় জামায়াতে ইসলামী নিরলসভাবে কাজ করছে। একমাত্র আদর্শিক নেতৃত্বই পারে দেশের সংকট নিরসন করতে। তারা সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সাংগঠনিক শক্তি বাড়ানোর আহ্বান জানান। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিভিন্ন ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ, দৌলখাঁড় ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও স্থানীয় ওলামা মাশায়েখরা। এ সময় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নাঙ্গলকোট দক্ষিণ উপজেলা সভাপতি সাখাওয়াত হোসেন ও দৌলখাঁড় ইউনিয়ন শিবিরের সভাপতি হাসান মাহমুদ ও সেক্রেটারি মেজবাহ মিয়াজি সহ ছাত্রনেতারাও উপস্থিত ছিলেন।